Hello, Monoranjan tales episode four আপনাদের জন্য হাজির। আর বিলম্ব নয়, put on your headphone and vibe with Monoranjan.
বসের মুখ ঝামটাকে ঋত্বিক যখন অফিস থেকে বেরোলো তখন সন্ধ্যা নেমে গেছে। বাসে উঠে হাত ঘড়িটার দিকে একবার তাকিয়ে সে বুঝল আজ আর পাঁচটা সাতাশের হাওড়া বর্ধমান কর্ডলাইন সুপারটা ধরা হবে না। এমনিতেই শীতকাল মোটেই ভালো লাগে না ঋত্বিকের। দুপুর শেষ হতে না হতেই সন্ধ্যা নেমে যায়। দিনের সবচেয়ে সুন্দর সময় গোধূলি, তারই যেন কোনো অস্তিত্ব নেই শীতে। তার ওপর আজ আবার বড়দিন। কলকাতার সব রাস্তায় যেন আলোর মেলা বসেছে। বাসের বন্ধ কাচের জানলা দিয়ে পার্ক স্ট্রিটের আলো চোখে পড়তেই যেন মনটা আরও খারাপ হয়ে গেল তার। কত প্রেমিক প্রেমিকা জোনাকির মতো ভিড় করেছে সেন্ট পলস ক্যাথিড্রালের সামনে। একাকিত্বের যন্ত্রণাটা যেন আর একবার মাথা চাড়া দিয়ে উঠতেই যাচ্ছিল, ঠিক তখনই খেয়াল হলো একটা ভুল হয়ে গেছে। আজকের দিনে ধর্মতলা মে রোডের বাস না ধরে ভায়া পার্ক স্ট্রিটের বাস ধরাটা একেবারেই সমীচীন হয়নি তার। ঋত্বিক সাধারণত মেন লাইনে যাতায়াত করে না। এমনিতে মেন লাইনে ফিরলে সময়টা বেশি লাগে, আর তাছাড়া তার সব ডেলি প্যাসেঞ্জার বন্ধু কর্ড লাইনেই যাতায়াত করে। তবে আজ বসের কৃপায় অফিস ছাড়তে তার বেশ দেরি হয়ে গেছে, তাই তার নিত্যযাত্রী বন্ধুরা সব আগেই চলে গেছে বোধহয়। সারাদিনের ক্লান্তি, ভিড়, ট্রেনের ব্যবসা গরম, এত দৌড়ঝাঁপ, বসের জঘন্য ব্যবহার, তার উপর দিনের শেষে বাড়ি ফেরার সময় প্রতিদিনের খুনসুটি, পিএনপিসি আর একে অন্যের পিছনে লাগাটুকুও যদি না হয় তাহলে কারই বা ভালো লাগে। পকেটে রাখা মালবোরোটা উঁকি দিচ্ছে বারবার। তবে ট্রেনের মধ্যে ধূমপান নিষেধ। মাথাটা ধরে আসছে ঋত্বিকের। এই একঘেয়ে জীবন আর ভালো লাগছে না তার। তবে কি চাকরিটা ছেড়ে দেওয়াই ঠিক হবে? কতই বা মাইনে পায় সে। চিন্তাগুলো মাথার মধ্যে একটা ছোটখাটো ঘূর্ণাবর্ত তৈরি করে দিয়েছে ঋত্বিকের। সে চোখ বুজে বসে আছে শুধু, কোনো দিকে তাকাচ্ছে না। হঠাৎ ট্রেনটা একটা অন্ধকারে সিগন্যাল না পেয়ে থেমে গেল। সে নিমেষে একবার পাশের সিটে বসে থাকা অপরিচিত মেয়েটির দিকে একটা চোরা দৃষ্টি নিক্ষেপ করেই বিরক্তির সুরে একটা
ডিসগাস্টিং।
বলে ঘড়ি দেখল। এই বিরক্তিটা ট্রেনের লেট হওয়ার জন্য হলেও সেটাকে অতিরঞ্জিত করার প্রচেষ্টাটা যে কেবলমাত্র এই মেয়েটির দৃষ্টি আকর্ষণ করার জন্য, সেটা আর বলার অপেক্ষা রাখে না। মেয়েটা যাত্রা শুরু হওয়ার পর থেকেই কানে ইয়ারফোন গুঁজে নিজেকে এক দুর্ভেদ্য দুর্গের মধ্যে লুকিয়ে ফেলেছে। একদম শুরুর দিকে ঋত্বিক যখন বসার জায়গা পায়নি তখন থেকেই সে মেয়েটাকে লক্ষ্য করছে।
মেয়েটা ছিমছাম আর রোগা, গায়ের রং একটু চাপা আর একেবারে অপরূপ সুন্দরী না হলেও মুখের একটা মিষ্টতা আছে। নেহাতেই লেট ট্রেনে করার মতো দ্বিতীয় কোনো কাজ নেই, তাই ঋত্বিক মেয়েটাকেই অবজার্ভ করার চেষ্টা করছিল। ছোটবেলা থেকে শার্লক হোমস বা ফেলুদা পড়ে সামনে বসে থাকা কারোর দিকে শুধুমাত্র তাকিয়েই তার সম্পর্কে অনেক তথ্য খুঁজে পাওয়ার বিদ্যেটা ঋত্বিক কিছুটা রপ্ত করেছে। তাই সে জানে মেয়েটি ব্যারাকপুর থেকে আসছে। মেয়েটির দিদির নাম প্রকৃতি পাল, আর খুব সম্ভবত মেয়েটির বাবা গত হয়েছেন। দাঁড়িয়ে থাকার সময় ভিড়ের চাপে বেশ কয়েকবার মেয়েটির পায়ে পা পড়ে গেছে ঋত্বিকের, তার জন্য সরিও বলেছে সে। তবে মেয়েটি ভ্রুক্ষেপ করেনি। বেশ কিছুক্ষণ পর জানলার ধারের সিটটা ফাঁকা হলে মেয়েটি সেটা দখল করতে যাচ্ছিল। এমন সময় তার ঠিক সামনে দাঁড়িয়ে থাকা একটা মাঝবয়সী লোক সেটায় বসে পড়ায় মেয়েটার মুখে হালকা একটা হতাশার ভাব ফুটে উঠল, যেটা ঋত্বিকের চোখ এড়ালো না। ঋত্বিক অবশ্য আরও দুটো স্টেশন পর বসার জায়গা পেল, তবে এইবার সে চাইলে জানলার পাশের সিটটায় বসতেই পারত, কারণ প্রথমবার হতাশ হওয়ার পর মেয়েটা আর জানলার ধারের সিট দখল করার চেষ্টাই করেনি। ঋত্বিকই তাকে হাতের ইশারায় ওই জায়গাটা ছেড়ে দিয়ে নিজে অন্য সিটে বসল। এই ঘটনার পর মেয়েটা তার নিজের বানানো দুর্গের মধ্যে থেকেও একটু আধটু উঁকি দিচ্ছিল ঠিকই, তবে সেটাও ঋত্বিকের তুলনায় খুবই কম। আরও কয়েকটা স্টেশন যাওয়ার পর ওদের মাঝে বসে থাকা আরও দুজন যাত্রী নেমে গেল। এখন ট্রেনে হাতে গোনা কয়েকজন লোক এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। এর মাঝে হাঁচির অভিনয় করে
এক্সকিউজ মি।
বলা, সিটের ওপরে হাত রাখতে গিয়েও ইতস্তত করার ভান করে হাত না রাখা, ফোনের ক্যামেরা অন করে এই অন্ধকারে জানালার বাইরের ছবি তোলার অছিলায় মেয়েটার ছবি তোলার চেষ্টা করা ইত্যাদি কোনো পন্থাই ঋত্বিক বাদ দেয়নি। তবে এসব করলেও মেয়েটা যেন পাত্তাই দিতে চাইছে না। তাই বোধহয় ট্রেন লেট করার ব্যাপারটাকে মুখে ডিসগাস্টিং বললেও তার কাছে সেটার থেকেও বেশি ডিসগাস্টিং মেয়েটার কথা না বলা। এই সময়ে একটা এমন ঘটনা ঘটল যেটা ঋত্বিক একেবারেই আশা করেনি। মেয়েটা হঠাৎ মুখের কাছে হাত এনে তাকে ফিস ফিস করে প্রশ্ন করল।
আপনি কি বর্ধমানে নামবেন?
হ্যাঁ ম্যাডাম, আমি বর্ধমানেই নামবো। আপনিও?
মেয়েটা একবার ছোট্ট করে মাথা নেড়ে সম্মতি জানালো। সম্ভ্রম যেন ঋত্বিকের কণ্ঠে প্রয়োজনের তুলনায় একটু বেশিই ঝলক দিয়ে উঠল। তবে এরপর কি কথা বলা যায় তা ভাবতে একটু বেশি সময় নিয়ে ফেলায় তার আর কিছুই বলা হলো না। আবার এক লম্বা বিরতি। ঋত্বিকের মনে হচ্ছে সে যেন এক সুবর্ণ সুযোগ হাতছাড়া করেছে। তবে সুযোগ এলো আবার। শক্তিগড়ের কাছে এসে ট্রেনটা আবার থেমে গেল।
ট্রেন এরকম লেট করায় সবাই বিরক্ত হলেও ঋত্বিক মনে মনে ততটাও বিরক্ত নয়। আর দুটো স্টেশন, আর হয়তো সুযোগ আসবে না কোনোদিন। মেয়েটা ততক্ষণে কান থেকে ইয়ারফোন খুলে রেখে যেন ঋত্বিকের কথা শুরু করারই অপেক্ষা করছিল। ঋত্বিক আর দেরি না করে প্রসঙ্গ তুলল।
এই মেন লাইনে প্রতিদিন লেট হয়, আমি তো রোজ যাতায়াত করি।
এই মিথ্যেটা হয়তো না বললেও চলত, তবে মেয়েটার সামনে নিজেকে একটু অভিজ্ঞ প্রমাণ করার জন্যই সেই কথাটা বলেছে। কথাটা যে তার উদ্দেশ্যেই বলা সেটা বুঝতে মেয়েটা দেরি করল না। সে শান্তভাবে উত্তর দিল।
আচ্ছা, আমি তো এই লাইনে নতুন, ওই একটা কাজের জন্য।
ব্যারাকপুর থেকে বর্ধমান, তাই তো?
কথাটার মধ্যে একটু মজার সুর থাকলেও মেয়েটা খুব অবাক হলো।
আপনি কি করে জানলেন আমি ব্যারাকপুর থেকে আসছি?
অবজারভেশন ম্যাডাম, আপনার ওই পাশে রাখা প্লাস্টিকের ব্যাগটা যে অভিজাত বস্ত্র প্রতিষ্ঠানের, সেটা ঠিকানার জায়গায় ব্যারাকপুর লেখাটা দেখলাম, তাই আর কি।
ঋত্বিকের কণ্ঠে বিজ্ঞের সুর, তবে এবার অবাক করার পালা মেয়েটার।
বাবা, আপনার চোখ তো সাংঘাতিক, আপনি ঠিকই দেখেছেন। তবে ওটা আমার দিদির, আমার দিদির বিয়ে হয়েছে ব্যারাকপুরে, দোকানটা ওখানকারই।
এই ধাক্কাটা সামলানো একটু কঠিন, এটা একেবারেই আশা করেনি ঋত্বিক। তাই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সে তার দ্বিতীয় তীরটা ছুড়ল।
ও আচ্ছা, তা আপনার দিদি বলতে কি প্রকৃতি পাল?
আশ্চর্য, আপনি এটা কি করে জানলেন?
মেয়েটা এবার যেন সত্যিই অবাক হলো। ঋত্বিক বলল,
কিছু মনে করবেন না, আমি যখন দাঁড়িয়েছিলাম দেখলাম আপনি নিজে টাইপ করে দিদির নাম্বারটা লিখলেন, আর নাম্বারটা ফোনে সেভ থাকায় দিদি লেখাটাও স্পষ্ট দেখলাম। কোনো নাম্বার দেখলে সেটা আমার মাথায় থেকে যায়, তাই নাম্বারটা একবার সার্চ করলাম আর প্রকৃতি পাল নামটাই পেলাম।
আপনি আমার অনুমতি ছাড়াই আমার ফোন থেকে নাম্বার নিয়ে সার্চ করলেন?
মেয়েটার ক্ষোভ প্রকাশ করা স্বাভাবিক, তবে সে এবার যেটা বলল তাতে ঋত্বিকের লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করল।
আর প্রকৃতি পাল আমার দিদির নাম নয়। আপনি এত কিছু করেও আমার দিদির নামটা ঠিক করে বলতে পারেননি।
ঋত্বিক অবাক। মেয়েটা ইচ্ছে করে তাকে মিথ্যে প্রমাণ করার জন্য এসব বানিয়ে বলছে না তো? বললেও তো ধরার উপায় নেই, যতই হোক সে তো আর পেশাদার গোয়েন্দা নয়। এবার যেন কিছুটা শিশুসুলভ অভিযোগের সুরেই সে বলল,
তা আপনার দিদির নাম ভুল থাকলে আমি কি করব?
আপনাকে কিছু করতে বলা হয়েছে কি?
মেয়েটা যথেষ্ট রেগে আছে তা স্পষ্ট, তবে এই প্রথম কোনো মেয়েকে ঋত্বিক দেখছে যার কণ্ঠে রাগটাও যেন অভিমান হয়ে ধরা দেয়। একটা অদ্ভুত মিষ্টতা আছে এই কণ্ঠটায়। রাগ করলেও সেটা তীক্ষ্ণ হয়ে কানে কষ্ট দেয় না, বরং সামনের মানুষকে তার ভুল সম্পর্কে ভাবতে বাধ্য করে। ঋত্বিক চুপ।
কিছুক্ষণ কোনো কথা নেই। এবার মেয়েটা জানতে চাইল,
আর কি কি জেনেছেন আমার সম্পর্কে?
আরও একটা তথ্য যে আছে সেটা মনে আছে ঋত্বিকের, তবে এটা ভুল হলে মেয়েটা রেগে গিয়ে তাকে ট্রেন থেকে ফেলেও দিতে পারে। তাই এবার উত্তরটা ভেবে দিতে হবে। একটু চুপ থেকে মুখ খুলল সে।
আপনার বাবার শরীরটা কি খারাপ?
আমার বাবা মারা গেছেন চার বছর হলো। এটাও ভুল।
মেয়েটার মুখ থেকে এই কথাটা শোনার পর মাথা চাপড়াতে ইচ্ছা করল ঋত্বিকের। সে যে এটা অনুমান করেছিল সেটা আর বলে ওঠা হলো না। আসলে একটা মেয়ে একা ট্রেনে যাচ্ছে, তবে মা আর দিদির সাথে কথা বললেও বাবার প্রসঙ্গও তুলছে না, এটা দেখেই সে অনুমান করেছিল। তবে এই অনুমানটার তেমন কোনো ভালো প্রমাণ পায়নি বলেই সে এ বিষয়ে আর কথা তোলেনি। মেয়েটা জানলার বাইরেই তাকিয়েছিল। ট্রেনটা বর্ধমান স্টেশনে ঢুকছে। ওদিকে তাকিয়েই এবার আবার একটা প্রশ্ন ছুড়ে দিল সে।
আমাকে এত অবজার্ভ করছিলে কেন?
এই প্রশ্নের তেমন কোনো উত্তর নেই ঋত্বিকের কাছে, তবে তার কাছে মেয়েটাকে চমকে দেওয়ার মতো আর একটা তথ্য আছে, যেটা সে এই এক মুহূর্ত আগে দেখতে পেয়েছে। সে শান্ত গম্ভীর গলায় প্রশ্নটা করল।
আপনার কি খুব সদ্য হৃদয় ভেঙেছে?
মেয়েটা এবার আর কোনো কথা বলল না। সে অবাক হয়ে তাকিয়ে আছে ঋত্বিকের দিকে। ট্রেনটা ধীরে ধীরে গতিবেগ কমিয়ে বর্ধমানের প্ল্যাটফর্ম ছুঁয়েছে। হঠাৎ ঋত্বিক মেয়েটার বাঁ হাতটা ধরে তার সামনে তুলে ধরল। কোনো ধারালো ব্লেড দিয়ে সেখানে বেশ কয়েকবার আঘাত করা হয়েছে, যার চিহ্ন এখনো জ্বলজ্বল করছে। ঋত্বিক বলল,
এটাও কি ভুল বললাম আমি?
মেয়েটার চোখ দুটো স্থির। ঋত্বিকের হাত থেকে হাতটা টেনে ছাড়িয়ে নেওয়ার জন্য সে কোনরূপ জোর করেনি। স্থির আর নিচু গলায় সে ঋত্বিককে বলল,
আপনি সত্যি আসেন মেন লাইনে? কই আগে দেখিনি তো। আমি তো এই ট্রেনেই যাতায়াত করি।
হাত ছেড়ে দেয় ঋত্বিক। মেন লাইনে যাতায়াত করার ব্যাপারটা যে সত্যি নয় সেটা এখন আর বলে লাভ নেই। হয়তো কথাটাই বলা ভুল হয়েছে তার। এখন আর কোনো কথা বাড়ায় না সে। স্টেশনে ট্রেনটা থামতেই একে একে যাত্রীরা নেমে যায়। ঋত্বিকও তার ব্যাগ কাঁধে নিয়ে প্ল্যাটফর্মে নেমে দাঁড়ায়। সে দেখে স্টেশনের উজ্জ্বল আলোর মাঝেও একরাশ অন্ধকার বুকে করে যেন কোনো অচিন পুরে পাড়ি দেয় সেই অপরিচিত মেয়েটা। চলে যাওয়ার সময় মেয়েটার চোখে কি যেন একটা চিকচিক করতে দেখে সে। সেটা অশ্রু না শুধুই তার কল্পনা, সেটার বোঝা যায় না।
কেটে গেছে দুটো বছর। এখন আর কর্ড লাইনের পিএনপিসি খুনসুটিতে যোগদান করা হয় না। সময় বেশি লাগলেও মেন লাইনটাই ভালো লাগে। ট্রেনটাও আর তেমন লেট করে না। main line লোকালের ভিড়ে ঋত্বিকের জন্য একটা জানলার ধারের সিট বরাদ্দ থাকে রোজ।
কু ঝিক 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 আজকের মতো main line local প্ল্যাটফর্মে এসে উপস্থিত। ঋত্বিকের গল্প তো না হয় শুনলে, কিন্তু তোমার এমন কোনো লোকাল ট্রেনের স্মৃতি আছে নাকি? থাকলে সেটা জানাতে ভুলো না। আর তার সাথে এটাও জানিও এই গল্পটা তোমাদের কেমন লাগলো। তোমরা এতক্ষণ শুনলে Manoranjan Tales episode four, main line local by Mayukh Bhattacharya. ঋত্বিকের চরিত্রে Taman, অচেনা মেয়ে Brinda, narration Prohit, directed by Mayukh, content head Prohit, sound design and editing Mainoor, poster design Pritam, executive head Hridmalya, managed by team Monoranjan, a Sonic Bridge production.
Cut.